যাবে। মেয়েটুকু একবারে পরের মতন দেখতে।
কি ব্যাপার জমিদার বাবু, আপনি আমাদের বাড়িতে আসেন আসেন বসেন।
একটু ওইদিকে চলো, তোমার সাথে আমার পার্সোনাল কথা আছে।
যা বলেন এখানে বলেন না, উত্তরপাড়া জমিদার বাবু আমার মেয়েকে দেখতে এসে তো।
এই শোন,
আমার যে জিনিসটা পছন্দ হয় সেই জিনিসটা আগে লিয়ে লিখে চলে যাও, তোর ঘৃণা লাগে না?
ফুচো আপনার কাছে তোর ঘৃণা লাগে তো চলি জানো। আমি এই বাড়িতে আগে এসেছি, আমার ছেলের সাথেই ওর মেয়ের বিয়ে হবে, কথাটা মাথায় তোকে জানে।
হাস, সব টালটুল লোকের কথা ছাড়ি দে। শোনো রিয়াজ ভাই, আমার ছেলের সাথে তোমার মেয়ের বিয়ে দেবো, এক টাকাও দেনা পাওনা লাগবে না, শুধু তুমি রাজি কিনা তাই বলো।
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই মানে তুমি এখন আমার ছেলের সাথে বিয়ের কথা ফাইনাল করি আবার কথা পাল্টেছো মানে?
দেনা পাওনা লাগবে না বলছে তো।
ঠিক আছে ঠিক আছে, আমার কোনো দেনা পাওনা লাগবে না, দরকার হলে আমি তোমাকে এক বিঘে জমি দেবো, কিন্তু আমার ছেলের সাথে তোমার মেয়ের বিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি দু বিঘি দেবো, আমার ছেলের সাথে বিয়ে দিতে হবে।
হ্যাঁ অবশ্যই।
আমি চার বিঘে দেবো, আমার ছেলের সাথে বিয়ে দিতে হবে।
আ হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি আট বিঘি দেবো।
আ হ্যাঁ অবশ্যই।
আমি কুড়ি বিঘে দেবো।
হ্যাঁ অবশ্যই। কত বিঘে উঠলো?
আপনি তো আমার কথা শুনলেনই না, তার আগেই অজ্ঞান হয়ে গেলেন। আমি চল্লিশ বিঘি দেবো।
হ্যাঁ অবশ্যই।
ওগো, তুমি তো বিদ্যা কত করে লাফাইছো, এই বিদ্যাপুরের মত আছে কিনা সেটা তো আগে দেখবা।
আরে ওটা আমার মেয়ে, আমি যা বলবো তাই হবে। তাও তুমি যখন বলছো একবার ডাকো শুধিলি।
এই পল্লবী, কুড়ি খেলে আয় তো।
শোন মা, এদের এটা হলো উত্তর পাড়া জমিদার বাবু আর এটা হলো দক্ষিণ পাড়া জমিদার বাবু। এটা দুজনে তোর বীর প্রস্তাব নিয়ে এসে তুই কার ছেলেকে বিয়ে করবি?
আব্বা, ছেলে কোনটা?
ছেলে কিনে নাই মা, ছেলে বিদেশে পড়াশোনা করছে।
ও ঠিক আছে, আমি আগে ছেলে দেখবো, তারপর আমার যাকে পছন্দ হবে তাকে বিয়ে করবো।
এই তো এতক্ষণ একটা বুদ্ধিমান মেয়ের মতন কথা বলিস। আমার ছেলে একবারে আমির খানের মতন দেখতে, ফর্সা টুকটুকি, একবার দেখলে তুমি চোখ ফেরাতেই পারবে না।
চোখে সুচলে তো দেখবে মাসির ডানার সমান আর দেখলি আটখারা। আমার ছেলেকে দেখতে হবে, অমিতাভ বচ্চনের মতো লম্বা, ফিটিং কি বডির দাম দেওয়াই কঠিন।
ঠিক আছে ঠিক আছে, আর কথা না বাড়ি আপনারা আপন আপন ছেলে ফেলে আসেন, তারপরেই বিয়ের কথা ফাইনাল হবে।
আচ্ছা ঠিক আছে, কালকে নিয়ে আসছি।
এই বিশু, বাবুকে ফোন লাগা।
আমার তো কোনো পড়াশোনাই শেষ হয়নি, এইভাবে হঠাৎ করে ভি।
আরে বি করলে কি হবে, তুই বউকে ছেলে মানুষ নাকি যে বই খাতা ছেড়ে দেবে, বিয়ের পরে পড়াশোনা করবি। কোনটাল রে এইভাবে বারবার হরণ মারছে?
এই যাচ্ছে যা না, কত ঘুরে পড়ে কি আছে?
এই ওটো দাঁড়া,
এই বাবু নাম।
কি হইল আব্বা?